পনেরো জনের কাঁধে ষোলো কোটি মানুষের স্বপ্ন, এখান থেকে আমার একজন বাদ দেন, আমি স্বপ্ন দেখি না। তাহলে কত দাঁড়াইতেছে? পনেরো কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন আমার একের লেগে বাদ দিলেন। ঠিক আছে, আমি বিষয়টা বুঝাই কইতেছি। আজকে রাত করে যৌক্তিক দরবারে হাজির কইছি, এখানে কারো পা চাটিনি, পা চাটবো না, অথেন্টিক পিওর রিয়েল রিয়েল যে বাস্তব কথাটা আমি সেটাই শেয়ার করব। তো কি হয়েছে, আজকে হঠাৎ করে আমাদের এই যে জাতীয় দল বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিম চ্যাম্পিয়ন ট্রফির লেগে যে পনেরো যে পনেরো সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করা হয়েছে, সেই স্কোয়াড থেকে টি স্পোর্টসে, এই যে টি স্পোর্টস আমাদের যে একটা চ্যানেল আছে, স্পোর্টস চ্যানেল, আমাদের বোর্ডের যে একটা চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে একটা পোস্ট করেছে যে পনেরো জনের কাঁধে ষোলো কোটি মানুষের স্বপ্ন। তার মানে বুঝাইতেছে আমাদের বাংলাদেশে প্রায় জনসংখ্যা ষোলো কোটি, আর ষোলো কোটি আর পনেরো জন আমাদের পনেরো জন ক্রিকেট প্লেয়ার। তার মানে তাদের কাছে আমাদের স্বপ্ন যে তারা কাপ ছিনায় আনবো। এন থেকে আমার স্বপ্নটা গেলে আমি বাদ দিতেছি ভাই, আমি স্বপ্ন দেখি না, হুম যৌক্তিক কথা, আমি স্বপ্ন দেখি না, আমার এর লাগে আমি কইতেছি এন থেকে আমার বাদ দেন। এই ষোলো কোটির ভিতরে তো আমিও একজন আছি, যেহেতু আমি বাংলাদেশের মানুষ, তাহলে আমার এই ষোলো কোটি থেকে বাদ দেন, আপনারা বাদ বাকি মানুষের স্বপ্ন দেন, এন আমি আমি নাই। তো এক ভাই প্রশ্নর রিপ্লাইটা কেমন দিছে যে আমারে বাদ দেন। তা আসলে আমিও বলতেছি যে ভাই আমারে বাদ দেন, কারণ আমি সব কিছুর স্বপ্ন দেখলেও এই বাংলাদেশ মায়ের দোয়া বা বউয়ের দোয়া ক্রিকেট টিমের উপর আমি ভরসা রাখতে পারি না। আমরা যদি লক্ষ্য করি, এর আগে আমি বহুতবার বহু সময় বহু দিক থেকে আমি বাংলাদেশের উপর ভরসা রাখছি, ভরসা হারাইছি, বহুতবার অনেক স্বপ্ন দেখছি, স্বপ্ন ভাঙছে। এর থেকে ভাই আর হতাশাজনক, এর থেকে আর দুঃখজনক, লজ্জাজনক আর ব্যাপার হতে পারে না। তো আমি আর জীবনে আমি দ্বিতীয় ভুল করতাম না ভাই, আমারও বাঁচতে হবে, আমারও একটা জীবন আছে, আমারও একটা পরিবার আছে, আমার পরিবারের জন্য বাপ মার জন্য আমার বাঁচতে হবে। তো এই বাংলাদেশের ক্রিকেট খেলা দেখতে নিজের জীবনটা আমি নষ্ট করতাম চাই না। যতবার আমি বাংলাদেশের খেলা দেখতাম চাই, ততবার আমার পাশে হাইপারের যে প্রেশারের উত্তেজনার কারণ খেলার কোন সময় কোন মুভমেন্টে আসে এমন হয় আমার বিছা দুইটা কান্দ তাই না। অথেন্টিক পিওর বাস্তব কথা কইতেছি ভাই, কারো পা চাটিন কারো পা চাটবো না। এই যে বাংলাদেশের জার্সি পরছি ঠিক আছে, কিন্তু বাংলাদেশ সাপোর্ট করি, কিন্তু আমি এ স্বপ্নের ভিতরে নাই। এরা যা করবো আমি তাই, এরা যে স্বপ্ন করে আমার একটা কাপ উপহার দেবো, আমি কিন্তু তার পক্ষে নাই। তো সবাই ভালো থাকবেন। আমি এই যে পনেরো সদস্যের স্কোয়াড থেকে নিজেরা সরাই নিছি, আপনাদের মতামত কমেন্টে দেখতাম চাই। আল্লাহ হাফেজ।